বানায়া নারী নারী হই।
দাদা আমার বাড়ি যাচ্ছে।
কে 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 মারছে নাতি? নাতি রে, তুমি মারছো নি আমার নাতি রে?
পিয়া ছাড়া আমার মনে অন্য কেউ আছে, বলবো না পিয়ার মনে অন্য কেউ আছে, কই পিয়া ছাড়া আমার মনে অন্য কেউ আছে। আর তারপর আবার কয়
সিলেটি সুন্দরী তোমার সিলেট শহরে বাড়ি, চাঁদের কান পরি, আহা কি সুন্দরী, সুন্দরী সুন্দরী তুমি সিলেটি সুন্দরী, আমি কিনবো ঢাকাই শাড়ি, সেই শাড়ি পরিয়া তুমি আসবাই আমার বাড়ি,
সেই শাড়ি পরিয়া তুমি আসবাই আমার বাড়ি।
হেই টাকা পয়সা বাড়ি গাড়ি না বানায়া নারী নারী হইছে মোনা নারী, আমি যাইমু না আজ বাড়ি, তোমার সাথে দিলাম মারি, তোমার দেখা না পাইলে হইমু দেশান্তরি, তুমি কোন আসমানের পরি,
তার আমারটা কি?
হো পরি,
হো পরি, মনটা করলা চুরি, ও চুরি, ও চুরি।
আমার টাকা ছাড়া কোনো নারী ছাড়তে চায় না বাপের বাড়ি, তুমি পোলা বুঝবা না রে নারীর মনে রাহাজারি। কত তুমি? আমি চাই তুমি কইলো, তুমি কইলো ভাই, শোনা ভাই, তুমি কইলো।
তুমি আমার জান,
দাও, আমি একটু বাজাই।
তুমি আমার জান,
তুমি আমার হয়তো ও টাকা পয়সা বাড়ি গাড়ি না বানায়া নারী নারী হই। ওটা বাজা।
গান গাইতে
তোমার বাবা তোমার মায়ে মানবে না পিরিতি, সুযোগ বুঝা তোমায় আমি করবো যে ডাকাতি, রাতের বেলায় আসবো আমি নিভাই দিও বাতি।
কি বাজাস কইতে পারছ তুই নিজে?
আমি মজা করতেছি।
তোমার বাবা তোমার মা মানবে না কইতে।
কিটা বাজা?
ও মা ওই গো, মা ওই গো,
আজকে দুইটা ভাত খাইয়া যাও বোতল বাজি দিয়া। আরে কিতা?
তোমার মা হইলে হইয়া দিমু বাচ্চা নিচে ছিলে গো, হাই গো দুটার মা ওই তুই গো।
এটা মুখো দিলাম।
মা ওই গো, মা ওই গো।
যে মিউজিশিয়ান ওই তো মিউজিক দিছে, কিরি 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 কিরি।
এটা সাউন্ড বাইরে করতে ওই যে হেভি টেকনোলজি। এটা সুন্দর করে বাজাইতে হবে, এটা অসম্মান করা যাবে না, এটা সুন্দর করে বাজাইতে হবে।
সম্মান আছে।
সুন্দর করে বাজা। আমি ধরছি, তুই বাজা। হ্যাঁ, ধরছি, বাজা।
কি দেখা যায় এটা? তো গাইস, সুমাইয়া পাগল হয়ে গেছে, এখন সে শুধু এইটাই করে গান গায় না, সুমাইয়া গান গাওয়া বন্ধ করে দিছে। এই যে দেখেন আপনারা সবাই, সুমাইয়ার মাথায় কাজ করতেছে না, গান গাইতে গাইতে মেন্টাল হয়ে গেছে। তো এখন শুধু এইগুলা বাজনা, এই গানের মিউজিক গুলা পেলে সেগুলো এগুলো বাজায়, বাঁশি পেলে শুধু বাঁশি বাজায়।
মাইক নষ্ট হয়ে গেছে,
কি হয়েছে সুমাইয়া? সুমাইয়া, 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 এ কি রে,
মাইক নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে? পাগলামি করো কিতা লাগি?
কি হয়েছে তোর? তে তুই এটা করতে কিতার লাগিয়া?
ও দাদা, দাদা আমার বাড়ি যাচ্ছে।
কে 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 মারছে নাতি? নাতি রে, তুমি মারছো নি আমার নাতি রে?
না না,
ওই আমার
তো কে মারছে?
তোমার নাতিরে আমি মারছিলাম যে মুখ দোকান দে।
মারছে।
তুমি ইলা 150 টাকা আমার আশি দিয়ে আমার নাতিরে মারছো কিতার লাগি?
ও দাদা, আমি মারতাম না।
তোমার লাগি লাইব ফুরির পাগল হয়ে গেছে তোমার দেখিয়া।
আমার 20 টাকা দিতে হইব, আমার মারছে কিতা লাগি?
কে মারছে তোমারে?
ও
তুমি তো ঠিক করছো না, তুমি আমার নাতিরে মারছো, এই বয়সে আমার নাতিরে মারতাই কিতার লাগি তুমি?
না না, আমি তোমার না না, তোমার নাতিরে মারতে আমার মারি না।
20 টাকা দিলা ওদের দেখান তোমা।
20 টাকা না দিলে আমার নাতি এখন। তুমি এটা কিতা করছো তুমি নিজেও জানো না।
কালা কালা করে।
তুমি যে লাইফের মধ্যে আইয়া, এই ভিডিওর মধ্যে আইয়া ফুরিন তোর এই পরিমাণে পাগল করছো। তুমি সিলেটি ফুয়া, সিলেটি নানি, কুমিল্লা বাড়ি দেন, তাই তোমার বাড়ি বাড়ি কুমিল্লা।
হ্যাঁ
আমার লাইফ আইয়া ফুরিন দুগু বেশ হইয়া পড়ে গেছে, তার দেখিয়া তোর এত দামি আশি কইতে গেল, আশি দেখিয়া ফুরি ফাঁসি দিলেইছে গোলাপ।
হ্যাঁ, আসতে
কালকে আমার ভাই গান গাই, কি শুনবেন?
কি গান?
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়া ছাড়া আমার মনে অন্য কেউ আছে।
দুর্গা দিছে
বলবো না পিয়ার মনে অন্য কেউ আছে, কয় পিয়া ছাড়া আমার মনে অন্য কেউ আছে।
পিয়া সারা, পিয়া সারা।
আর তারপর আবার কয় নি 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 দি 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 দি।
আমি আসলাম, আমি আসলাম, আমি আসলাম।
আয় আরে বেজিতি বেজিতি, তুই তো আরে বেজিতি পাংচার করে দিছিস রাস্তা।
দম যাইব কি পারবে? দম পারে দিব কি তোর ফুদি দিতে।